ভাইকে ভুলেও এই রঙের রাখি পরাবেন না, বিপদ ঘনিয়ে আসে। আজকের দিনে বোনেরা ভাইয়ের হাতে বেঁধে তার দীর্ঘায়ু কামনা করে। বিনিময়ে ভাইও তার বোনকে প্রতিশ্রুতি দেয় যে সে তাকে সর্বদা রক্ষা করবে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে বেশ কিছু ছোট ছোট ভুল আমরা করে থাকি। বলা হয় এগুলি করলে লাভের চেয়ে লোকসান হতে পারে। এগুলি আমরা না জেনে এড়িয়ে যাই, ভুল করি, যা কখনোই করা উচিত নয়। আসুন জেনে নিই কীভাবে রাখি বাঁধবেন। এই দিনে বোনেরা তাদের ভাইদের রঙিন রাখি বাঁধে। সুন্দর রাখি কেনার ক্ষেত্রে বোনেরা প্রায়ই কিছু ছোটোখাটো বিষয়ের দিকে নজর দেন না। রাখি উৎসবের দিনে বোনেরা ভাইয়ের কবজিতে রাখি বেঁধে তার দীর্ঘায়ু কামনা করে। বিনিময়ে ভাইও তার বোনকে প্রতিশ্রুতি দেয় যে সে তাকে সর্বদা রক্ষা করবে। রাখি বাঁধার সময় এর রঙের সঙ্গে সম্পর্কিত কিছু বিশেষ বিষয় মাথায় রাখতে হবে। তার মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেমন কোন রঙের রাখি পরা উচিত নয় সেটা জানুন। রাখি কেনার সময় কিছু বিষয় মাথায় রাখুন। এমন রাখি কিনবেন না যাতে দেবদেবীর ছবি থাকে। আপনি আপনার ভাইয়ের কবজিতে যে রাখি বাঁধছেন তাতে কোনো অশুভ চিহ্ন থাকা উচিত নয়। এমন রাখি কিনবেন না যাতে কোনো অশুভ চিহ্ন থাকে। রাখি বাঁধার আগে ভালো করে পরীক্ষা করে নিন যে আপনার রাখি কোনোভাবেই ভেঙে যাচ্ছে না তো। ভাঙা রাখি অশুভ বলে মনে করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে রাখি বাঁধার সময় ভাইয়ের মুখ পূর্ব দিকে এবং বোনের মুখ পশ্চিম দিকে হওয়া উচিত। বোনেরা তাদের ভাইকে চাল সিঁদুরের টিকা লাগান। ভাইকে কালো রঙের রাখি একেবারেই বাঁধবেন না। কালো রং অশুভ এবং নেতিবাচক বলে মনে করা হয়। এবছর রাখি পূর্ণিমা কবে পড়েছে? এবছর রাখি পূর্ণিমা পড়েছে উনিশে আগস্ট সোমবার। রাখি পূর্ণিমা কতক্ষণ থাকছে? পূর্ণিমা তিথি লাগছে আঠারোই আগস্ট রাত দুটো পঁয়ত্রিশ মিনিট ছত্রিশ সেকেন্ডে, থাকবে উনিশে আগস্ট রাত বারোটা বিয়াল্লিশ মিনিট চুয়াল্লিশ সেকেন্ড পর্যন্ত। রাখি বন্ধনের শুভ যোগ মাহেন্দ্র যোগ দিবা ঘ তিন বাই চোদ্দ গতে চার বাই তিপ্পান্ন মধ্যে, অমৃতকাল দিবা ঘ সাত বাই তিন মধ্যে ও দশ বাই উনিশ গতে এগারো বাই সাতচল্লিশ মধ্যে এবং রাত্রি ঘ ছয় বাই উনতিরিশ গতে আট বাই উনপঞ্চাশের মধ্যে ও এগারো বাই দশ গতে দুই বাই সতেরোর মধ্যে। রাখি বাঁধার শুভ সময়। রাখি বাঁধার সবচেয়ে শুভ সময় সোমবার দুপুর একটা তেতাল্লিশ থেকে বিকেল চারটে কুড়ি পর্যন্ত। এছাড়াও সন্ধেবেলা প্রদোষকালের সময় ছটা ছাপ্পান্ন থেকে নটা সাত পর্যন্ত আরও একটি শুভ মুহূর্ত রয়েছে। এই সময়ও রাখি বাঁধতে পারেন।